হোলসেল প্রাইসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন যে কোনো জেলায়, যে কোনো গ্রামে। সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জমজম ডিজিটাল সুইচ সুন্দর কালার, এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন, অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। ডিজাইন এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাপড়ের মান কোয়ালিটি। ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাকিস্তানি জমজম এবং চলে আসছে আমাদের হাতে, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, দেখে দেখে বেছে অর্ডার করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু ব্যাক সাইডগুলো আরো সুন্দর পাবেন। এই ড্রেসগুলো কিন্তু সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। আচ্ছা, অথবা আমাদের এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে কিন্তু আমরা অনেক নতুন ডিজাইন দেখাচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সেই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। পাইকারি দামে নিয়ে এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। হোলসেল প্রাইস দেখুন ডিজাইন চলে আসছে। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে যে কোনো জেলায়, যে কোনো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। একদম 100 ডিজিটাল ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন। যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস। আসসালামু আলাইকুম, চলে আসলো একদম নতুন কালেকশন, জমজম কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু একদম অমায়িক, অনেক সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন যে কোনো জেলায়, যে কোনো গ্রামে। সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। কমপক্ষে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কালার পেয়ে যাবেন। যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কালার। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। যে কোনো জেলায়, যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। ব্যাক সাইড ডিজাইনগুলো কিন্তু আরো অনেক সুন্দর। আপনারা যারা যারা একদম লাইট কালার ভিতরে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা এই গ্রেড কাপড়। এইগুলো কিন্তু যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। দেখুন একদম নতুন ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি। এগুলো কিন্তু কাপড় একদম পিওর সুতি এবং কি বেস্ট কালেকশন, 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর কালেকশন, এ গ্রেড কাপড়। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এ গ্রেড কাপড়। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাকিস্তানি জমজম এবং কি সুইচ লোন লেখা থাকবে। আপনারা দেখে বেছে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাপড় একদম ফ্রি সাইজ, সালোয়ার পিস পেয়ে যাবেন প্রত্যেকটা 2.5 গজ। দেখুন পাকিস্তানি ডিজাইন চলে আসছে আমাদের হাতে, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো হোলসেল প্রাইসে। খুবই সুন্দর প্রিন্ট এবং কি ড্রেসগুলো খুবই সুন্দর। স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কলে দেখে বেছে নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, এখানে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস দেখুন, পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা প্রত্যেকটা ডিজাইনের সাথে প্রাইস বলতে থাকে, দেখে আসতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি। কমপক্ষে 6 পিস নিতে হবে এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেক ভিডিও আছে। আমাদের থ্রি পিসের জগতে যা যা লাগবে আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, দেখে দেখে বেছে অর্ডার করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু ব্যাক সাইডগুলো আরো সুন্দর এবং কি ওড়না পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, আপনারা জাস্ট দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই ড্রেসগুলো কিন্তু সরাসরি পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই চমৎকার ড্রেস, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করে কিন্তু আমাদের থেকে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা 5টা করে কালার, আপনারা কিন্তু কালার দেখে বেছে অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন আরো অনেক নতুন কালেকশন চলে আসছে। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, অথবা আমাদের এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে কিন্তু আমরা অনেক নতুন ডিজাইন দেখাচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার হবে প্রত্যেকটারই কালার, আপনারা কমপক্ষে যে কোনো যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে নিতে পারবেন। এত সুন্দর ডিজাইন এবং কি ওড়নাগুলো দেখুন কত সুন্দর ওড়না, প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে। দেখুন ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। পাইকারি দামে নিয়ে এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারে আমরা খুলে দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা এবং ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই গ্রেড কাপড়। খুবই ভাইরাল ভাইরাল কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা কিন্তু কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে এবং কি প্রত্যেকটা ওড়না কিন্তু সাইডে দেখানো আছে, আপনারা জাস্ট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখুন, ব্যাক সাইড ডিজাইন কিন্তু আরো অনেক সুন্দর। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। ঝটপট স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। ঝটপট দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে, একদম 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে, একদম বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জ্যান্ত ফুল। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার পেয়ে যাবেন, যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। অবশ্যই মিস করবেন না। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা আপনি কল করলে কিন্তু আমাদের লোক গিয়ে চলে আসবে। অবশ্যই ইসলামপুরে এসে কল করবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা এই গ্রেডের কাপড়। এত সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে ওড়না পাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ পিওর সুতির ভেতরে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম নতুন কালেকশন চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা কাপড়ই কিন্তু পিওর সুতির ভেতরে পাবেন। অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এই গ্রেডের কাপড় লোন, পাকিস্তানি জমজম লোন, প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। দেখুন কত সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। দেখুন কত সুন্দর ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন চলে আসছে। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে যে কোনো জেলায় যে কোনো গ্রামে। সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে এবং কি প্রত্যেকটা জামাই কিন্তু একদম সুন্নতি জামা পেয়ে যাবেন। কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি এবং কি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এ গ্রেডের কাপড় যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা। কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখেন বেছে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে পারবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।